নমস্কার, Sayani's Motivational ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বলবো মহাভারতের অন্যতম নারী চরিত্র উত্তরার জীবনের কাহিনী। ক্রমান্বয়ে রাজকন্যা, রাজবধূ এবং রাজমাতা হওয়া সত্ত্বেও জীবনে অনেক কষ্ট পেতে হয়েছে অভিমন্যু পত্নী উত্তরাকে। প্রথম থেকে উত্তরার জীবনের বিভিন্ন কাহিনী থাকছে আজকের ভিডিওতে, তাই সমস্ত ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে চলুন শুরু করি। উত্তরা হলেন মৎস্যরাজ্যের রাজা বিরাটের কন্যা। এই মৎস্যরাজ বিরাটের রাজপ্রাসাদেই পাণ্ডবরা তাঁদের অজ্ঞাতবাস পর্বের এক বছর কাটিয়েছিলেন। যুধিষ্ঠির হয়েছিলেন বিরাট রাজার পরামর্শদাতা। ভীম হয়েছিলেন রাজপ্রাসাদের সুপকার অর্থাৎ রাঁধুনি। নকুল এবং সহদেব হয়েছিলেন যথাক্রমে রাজার অশ্বপালক এবং গোপালক। দ্রৌপদী হয়েছিলেন বিরাট রাজার পত্নী রানী সুদেষ্ণার সৈরন্ধ্রী এবং অর্জুন বৃহন্নলা নামক নপুংসকের ছদ্মবেশ ধারণ করে অন্তঃপুরে রাজকন্যাদের নৃত্যগীত শেখানোর কাজে নিযুক্ত হন। অর্থাৎ অর্জুন হয়েছিলেন রাজকন্যা উত্তরার নাচ গানের শিক্ষক। পরে অর্জুন পুত্র অভিমন্যুর সঙ্গে বিয়ে হয় উত্তরার। অর্থাৎ অজ্ঞাতবাস পর্ব চলাকালীন এক বছর অর্জুন তার হবু পুত্রবধূ উত্তরাকে নিজের হাতে নৃত্যগীত শিখিয়েছিলেন। অজ্ঞাতবাস পর্বের একদম শেষের দিকে দুর্যোধন তার সুবিশাল সৈন্যবাহিনী নিয়ে মৎস্যরাজ্য আক্রমণ করেন। তার আগে মৎস্যরাজ বিরাটের শ্যালক তথা সেনাপতি ভীষণ শক্তিশালী কীচকের মৃত্যু হয় ভীমের হাতে। সৈরন্ধ্রীরূপী দ্রৌপদীকে অপমান এবং লাঞ্ছনা করায় কীচককে গোপনে হত্যা করেছিলেন ভীম। সেনাপতি কীচকের বাহুবলে এতদিন বহু রাজ্য জয় করেছিলেন রাজা বিরাট। এবার মৎস্যদেশের সেনাপতি কীচকের মৃত্যুর খবর শুনে দুর্যোধনের অনুগত ত্রিগর্ত প্রদেশের রাজা সুশর্মা বিরাট রাজার হাত থেকে নিজ রাজ্য পুনরুদ্ধারে সচেষ্ট হন। অন্যদিকে দুর্যোধন ভাবেন অরক্ষিত মৎস্যদেশ আক্রমণ করে সেখানকার গোধন হরণ করবেন তিনি। সেই মতো রাজা সুশর্মা এবং দুর্যোধনের মিলিত বাহিনী দুই দিক থেকে মৎস্যদেশ আক্রমণ করে। আক্রমণের খবর শুনে রাজা বিরাট ছদ্মবেশে থাকা সভাসদ যুধিষ্ঠির, ভীম, নকুল এবং সহদেবকে সঙ্গে নিয়ে সুশর্মা রাজার সঙ্গে যুদ্ধ করতে যান। অন্যদিকে উত্তর দিক থেকে দুর্যোধন তার বিশাল বাহিনী নিয়ে মৎস্যরাজ্য আক্রমণ করেন। রাজ্যের উত্তর প্রান্তে দুর্যোধন মৎস্যরাজ্যের গোধন হরণ করতে এসেছেন এই সংবাদ যখন আসে, তখন রাজপ্রাসাদে একা ছিলেন বিরাট রাজার পুত্র উত্তর। সমস্ত সৈন্যবাহিনী রাজার সঙ্গে যুদ্ধে যাওয়ায় কোনো সৈন্যই অবশিষ্ট ছিল না যাদের নিয়ে রাজপুত্র উত্তর গোধন রক্ষা করতে যেতে পারেন। তখন দ্রৌপদী সংকেতে বৃহন্নলারূপী অর্জুনকে উত্তরের সারথি হয়ে গোধন রক্ষায় যেতে বললে অর্জুন রাজি হন। তখন দ্রৌপদী রাজকন্যা উত্তরাকে দিয়ে রাজকুমার উত্তরকে বলে পাঠান যে বৃহন্নলা তার সারথি হয়ে সঙ্গে যেতে প্রস্তুত। বৃহন্নলা একসময় মহাবীর অর্জুনের রথের সারথি ছিলেন এবং তার সাহায্যে অর্জুন অনেক বড় বড় যুদ্ধ জয় করেছেন।
সৈরন্ধ্রীর মুখে কথা শুনে রাজকন্যা উত্তরাও বৃহন্নলারূপী অর্জুনকে অনুরোধ করেন তার ভাই উত্তরের সারথি হয়ে যুদ্ধে যেতে। এরপর অর্জুন রাজপুত্র উত্তরকে সঙ্গে নিয়ে মৎস্যরাজ্যের গোধন উদ্ধার করতে যান এবং সুবিশাল কুরুসৈন্যকে হারিয়ে সমস্ত গরু উদ্ধার করে আনেন। অন্যদিকে সুশর্মা রাজার সঙ্গে বিরাট রাজার যুদ্ধে প্রথমে বিরাট রাজা সুশর্মার হাতে বন্দী হন। তারপর যুধিষ্ঠিরের আদেশে ভীম একাই গিয়ে সমস্ত সৈন্য সমেত সুশর্মা রাজাকে হারিয়ে বিরাট রাজাকে বন্দিদশা থেকে মুক্তি করে আনেন। এরপর অজ্ঞাতবাস পর্বের সময়সীমা শেষ হলে রাজা বিরাট যখন পঞ্চপাণ্ডবের পরিচয় জানতে পারেন, তখন তিনি কৃতজ্ঞতাবশত এবং পৃথিবী জয়ী পাণ্ডবদের সঙ্গে আত্মীয়তা করতে চেয়ে মহাবীর অর্জুনের সঙ্গে তার কন্যা উত্তরার বিবাহের প্রস্তাব দেন। কিন্তু এই প্রস্তাবে অর্জুন রাজি হন না। তিনি বলেন, বিগত এক বছর ধরে বৃহন্নলার ছদ্মবেশে তিনি উত্তরাকে নৃত্যগীত শিক্ষা দিয়েছেন, সেই হিসেবে তিনি উত্তরার শিক্ষাগুরু, আর শিক্ষাগুরু পিতার সমান হয়, তাই উত্তরা তার কন্যা সমা। সে কারণেই উত্তরাকে তিনি কোনোভাবেই বিবাহ করতে পারবেন না। তবে রাজা বিরাটের এই প্রস্তাব অস্বীকার করলেও অর্জুনের মনে তখন অন্য একটি চিন্তার উদ্ভব হয়। মহাবীর অর্জুন এক বছর ধরে বিরাট রাজার অন্তঃপুরে বাস করেছেন জানলে রাজকন্যা উত্তরার নামে কলঙ্ক রটতে পারে। তখন কোনো দেশের রাজা বা রাজপুত্র উত্তরাকে বিবাহ করতে রাজি হবেন না। কিন্তু অর্জুন নিজে জানেন রাজকন্যা উত্তরা ফুলের মতো পবিত্র। তাই সব দিক বিবেচনা করে অর্জুন নিজের বীরপুত্র অভিমন্যুর সঙ্গে উত্তরার বিবাহের প্রস্তাব দেন। অর্জুনের এই প্রস্তাবে রাজা বিরাট সানন্দে রাজি হন এবং অর্জুন ও সুভদ্রার পুত্র তথা শ্রীকৃষ্ণের ভাগ্নে অভিমন্যুর সঙ্গে উত্তরার বিবাহ স্থির হয়। তারপর যুধিষ্ঠির দ্বারকা নগরীতে দূত পাঠিয়ে বিবাহ হেতু Abhimanyu সহ সকলকে মৎস্যরাজ্যে আসতে বলেন। সংবাদ পেয়ে শ্রীকৃষ্ণ ভগ্নী সুভদ্রা ও ভাগ্নে Abhimanyu সহ সপরিবারে মৎস্যরাজ্যে এসে উপস্থিত হন। পাঞ্চাল নগর সহ পাণ্ডবদের বন্ধুস্থানীয় সমস্ত রাজ্যে বিবাহের নিমন্ত্রণ পাঠানো হয় এবং সকলে এসে উপস্থিত হন। এরপর ভীষণ ধুমধামের সঙ্গে Abhimanyu এবং উত্তরার বিবাহ সম্পন্ন হয়। বিবাহ উৎসব মিটে গেলে সমস্ত রাজারা যে যার দেশে ফিরে যান। দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব এবং কৃষ্ণ ও Abhimanyu থেকে যান মৎস্যনগরে। এরপর যুধিষ্ঠির নিজ রাজ্য ফেরত পাওয়ার জন্য সচেষ্ট হন এবং হস্তিনাপুরে কৃষ্ণকে দূত হিসেবে পাঠান। কিন্তু দুর্যোধন বিনা যুদ্ধে সামান্যতম ভূমিও পাণ্ডবদের ছেড়ে দিতে রাজি হন না। এর ফলে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে।
অতঃপর একই পরিবারের সদস্য পাণ্ডব এবং কৌরবদের মধ্যে শুরু হয় রক্তক্ষয়ী মহাসংগ্রাম। অর্থাৎ Abhimanyu ও উত্তরার বিয়ের মাত্র কিছুদিন পরই কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হয়। কৌরব এবং পাণ্ডবদের বাকি সমস্ত পুত্রদের মতো বীর অভিমন্যুও যুদ্ধে অংশগ্রহণ করেন। 18 দিন ধরে চলা কুরুক্ষেত্রের যুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করে যুদ্ধের 13তম দিনে নিহত হন উত্তরার স্বামী Abhimanyu. কৌরব পক্ষের সেনাপতি গুরু দ্রোণ নির্মিত সেনা চক্রব্যূহে প্রবেশ করে সপ্ত মহারথীর হাতে অন্যায় যুদ্ধে নিহত হয় 16 বছর বয়সী কিশোর Abhimanyu. এরপর আরও 5 দিন যুদ্ধ চলার পর 18তম দিনে যুদ্ধ শেষ হয় এবং বিজয়ী হয় পাণ্ডব পক্ষ। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পক্ষ বিজয়ী হলেও অকাল বৈধব্যের শিকার হলেন সদ্য বিবাহিতা কিশোরী বধূ উত্তরা। যুদ্ধে অংশগ্রহণ করা উত্তরার পিতা রাজা বিরাট এবং ভ্রাতা উত্তর উভয়ই যুদ্ধে নিহত হন। অর্থাৎ 18 দিনের কুরুক্ষেত্রের যুদ্ধ কেড়ে নেয় উত্তরার স্বামী, পিতা, ভ্রাতা সকলকেই। তবে এখানেই উত্তরার দুঃখের সমাপ্তি ঘটে না। যুদ্ধের পর তার জন্য অপেক্ষা করে থাকে আরও একটি সাংঘাতিক কষ্ট। যুদ্ধে Abhimanyu যখন নিহত হন তখন উত্তরা গর্ভবতী ছিলেন। রেহাই দেয়া হয়নি তার গর্ভস্থ সন্তানকেও। যুদ্ধ শেষ হওয়ার পর আক্রমণ করা হয় উত্তরার গর্ভস্থ সন্তানকে। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার দিন গভীর রাতে গোপনে পাণ্ডব শিবিরে আক্রমণ চালিয়ে অশ্বত্থামা দ্রৌপদীর পঞ্চপুত্রকে ঘুমন্ত অবস্থায় অন্যায়ভাবে হত্যা করে। এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিশোধ স্বরূপ অর্জুন এবং অশ্বত্থামার ভীষণ যুদ্ধ শুরু হলে অশ্বত্থামা তার সাংঘাতিক ব্রহ্মশির অস্ত্রটি প্রয়োগ করেন এবং বলেন, এই অস্ত্র যেন পাণ্ডবদের বংশপ্রদীপ উত্তরার গর্ভস্থ সন্তানকে হত্যা করে। বলা মাত্র সেই সাংঘাতিক ব্রহ্মশিরাস্ত্র বায়ুবেগে গিয়ে প্রবেশ করে উত্তরার গর্ভে এবং গর্ভ বিনাশ করে সেই বাণ বেরিয়ে আসে। তখন পাণ্ডবদের রক্ষাকর্তা ভগবান শ্রীকৃষ্ণ সেই ক্ষণে উত্তরার গর্ভে প্রবেশ করে গর্ভকে পুনরুজ্জীবিত করেন। এর ফলে কৃষ্ণের কৃপায় উত্তরার গর্ভস্থ সন্তান রক্ষা পায়। এরপর সবকিছু শান্ত হলে ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর অনুমতি নিয়ে হস্তিনাপুরের সিংহাসনে বসেন মহারাজ যুধিষ্ঠির। যুধিষ্ঠিরের শাসনে ধর্মরাজ্য প্রতিষ্ঠিত হয় এবং সকলে সুখে শান্তিতে বাস করতে থাকে। বিধবা বধূ উত্তরা তার শ্বশুরালয়ে নিরাপদে কাল কাটাতে থাকেন। এর মধ্যেই জন্ম নেয় উত্তরা এবং অভিমন্যুর পুত্র পরীক্ষিত। পাণ্ডবদের বংশধর পিতৃহীন পুত্র পরীক্ষিত সকলের আদরে মানুষ হতে থাকে হস্তিনাপুরের রাজপ্রাসাদে। এরপর বেশ কিছুকাল পরে ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তি, বিদুর এবং সঞ্জয় তাঁদের শেষ জীবন অরণ্যে যোগধর্ম পালন করে কাটাতে মনস্থ করেন এবং সকলের অনুরোধ উপেক্ষা করে অরণ্যে চলে যান। এর কিছুদিন পর রাজা যুধিষ্ঠির তাঁদের সঙ্গে দেখা করতে সপরিবারে অরণ্যে যান। সেখানে ব্যাসদেবের আগমন ঘটে এবং ব্যাসদেব বরদান দিতে চাইলে কুন্তি, গান্ধারী সহ কুরুবংশের সমস্ত বধূরা তার কাছে কুরুক্ষেত্রের যুদ্ধে মৃত স্বামী পুত্রদের একবার সশরীরে দেখতে চান।
ব্যাসদেব তখন তার অসীম ক্ষমতা বলে কুরুক্ষেত্রের যুদ্ধে মৃত সমস্ত যোদ্ধাদের স্বর্গ থেকে সেই অরণ্যে আসতে আহ্বান করেন। ব্যাসদেবের ডাক শুনে সমস্ত যোদ্ধারা স্বর্গ থেকে সেখানে এসে উপস্থিত হন। এর ফলে সমস্ত নারীগণ নিজ নিজ মৃত পতিপুত্রের সাক্ষাৎ পান। এভাবেই উত্তরাও দেখা পান তার স্বামী অভিমন্যুর। সকলে সকলের সাথে কুশল বিনিময় করেন এবং রমণীগণ নিজ নিজ পতির সাথে আলাপচারিতায় মগ্ন থাকেন। এভাবেই কখন যে রাত কেটে গিয়ে ভোর হয়ে আসে কেউ টের পান না। তারপর স্বর্গবাসীগণের ফেরার সময় হলে রমণীগণ নিজ নিজ স্বামীর পা চেপে ধরেন। কেউই নিজের স্বামীকে চলে যেতে দিতে চান না। এই করুণ দৃশ্য দেখে ব্যাসদেব রমণীদের বলেন, সতী পতিব্রতা নারীগণ চাইলে নিজ নিজ স্বামীর সঙ্গ ধরে স্বর্গে চলে যেতে পারে। ব্যাসদেবের এই নির্দেশ শোনা মাত্র সমস্ত বিধবা রমণীগণ নিজ নিজ স্বর্গবাসী স্বামীর সঙ্গ ধরে স্বর্গে যেতে উদ্যত হন। তখন উত্তরাও স্বামী অভিমন্যুর সঙ্গ ধরে স্বর্গের উদ্দেশ্যে রওনা হন। কিন্তু যুধিষ্ঠির বলেন, পুত্র পরীক্ষিতকে ছেড়ে উত্তরার যাওয়া উচিত নয়, তাহলে পরীক্ষিত মাতৃহারা হবে। তখন ব্যাসদেব উত্তরাকে যেতে নিষেধ করলে তার আর স্বামীর সঙ্গ ধরে স্বর্গে যাওয়া হয় না। মর্তেই থেকে যেতে হয় উত্তরাকে পুত্র পরীক্ষিতকে মানুষ করার জন্য। এরপর আরও কিছুকাল পর পরীক্ষিত যখন যুবক, শ্রীকৃষ্ণের মৃত্যুর সংবাদ শুনে পাণ্ডবরা সংসার ত্যাগ করে মহাপ্রস্থানে যেতে মনস্থ করেন। তখন পাণ্ডবদের বংশতিলক অভিমন্যু পুত্র পরীক্ষিতকে হস্তিনাপুরের রাজ্যভার অর্পণ করেন যুধিষ্ঠির। পঞ্চতীর্থ থেকে জল এনে বহু ধুমধাম করে রাজ্যাভিষেক করা হলো পরীক্ষিতের। তারপর নতুন রাজা পরীক্ষিতকে সমস্ত রাজ্যপাট ভালোভাবে বুঝিয়ে পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী রওনা হন মহাপ্রস্থানের উদ্দেশ্যে। সর্বগুণযুক্ত ধর্মপরায়ণ পরীক্ষিত হস্তিনাপুরের রাজা হয়ে সুখে শান্তিতে রাজ্য শাসন করতে লাগলেন। পুত্র পরীক্ষিত রাজা হলে উত্তরা হলেন রাজমাতা। এরপর রাজমাতা উত্তরা তাঁর বাকি জীবন পুত্রের আশ্রয়েই নির্বিঘ্নে কাটান। তাহলে বন্ধুরা, এই ছিল উত্তরার জীবনের কাহিনী। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে টাচ করে রাখবেন। ধন্যবাদ।